প্রবাসে যায় মৃত্যুবরণ করে যারা করেন তাদের ডেড বডি আসে এই ইসের আপনার কার্গোর মাধ্যমেই, কার্গো বিমানের মাধ্যমেই। তাদের ডেড বডি তো পুরা ছাই, এখন ডেড বডিটাও পাবে না বাংলাদেশের মানুষের, যেগুলা ডেড বডিগুলা মারা যায়।
বাংলাদেশে বিমানবন্দরে আগুন লাগাতে কার্গো সাইডে আমাদের প্রবাসীদের হয়তো কয়েকটা লাশ ছিল ওখানে, তাদের লাশ হয়তো এখন আর খুঁজে পাওয়া যাবে না, তাদের ডেড বডি আগুনে পুরো ছাই হয়ে গেছে। কথাটা শোনার পরে নিজের অজান্তে চোখে পানি চলে আসলো। যাদের ফ্যামিলির লাশগুলো বাংলাদেশে গেছে, আগুনে পুড়ে ছাই হয়েছে, তাদের ফ্যামিলির তো আর দুঃখের শেষ নাই। তাদেরকে কি বলে সান্ত্বনা দিবে মানুষ তাও জানি না।
জুইরে আমি ভালোবাসি।
আমাদের বাংলাদেশের অবস্থা কি আর বলবো। আমাদের প্রবাসীদের লাশ কার্গোতে পাঠানো হয়, আগুন লাগে তাদের লাশগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। তাদের এখন খুঁজে পাওয়া যাবে না, পরিচয় পাওয়া যাবে না।